আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকে আমরা সিয়াম কোর্সের দ্বিতীয় পার্ট জানবো, সেটা হলো সিয়ামের ফজিলত। আমরা মোটামুটি উল্লেখযোগ্য ফজিলতের মধ্যে পাঁচটি ফজিলত উল্লেখ করবো আজকে। প্রথম ফজিলতটি হলো সিয়াম একটি বিশেষ ইবাদত, এজন্য এর প্রাইজ বা পুরস্কার আল্লাহ তাআলা স্বয়ং দিবেন, নিজে দিবেন। এটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যেটা নাকি আল্লাহ তাআলা বলেছেন, এভাবে উল্লেখ করেছেন। এভাবে উল্লেখ করলে বুঝতে হবে হাদিসে কুদসি। তাহলে আমরা নেই হাদিসে সহিহ বুখারী মুসলিমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তানের প্রত্যেকটা আমল তার জন্য, শুধুমাত্র সিয়াম ছাড়া, সিয়াম ব্যতীত অন্যান্য আমল তার জন্য। কারণ সিয়াম এটা আমার জন্য, আল্লাহ তাআলা বলেন সিয়াম আমার জন্য এবং আমি স্বয়ং এর পুরস্কার দেব, আমি নিজে প্রতিদান দান করব। অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমি প্রতিদান দান করব নিজে এভাবে ব্যবহার করেনি সিয়ামের ব্যাপারে। এজন্য সমস্ত ইবাদত বনি আদমের, আদম সন্তানের সিয়াম আল্লাহর জন্য আল্লাহ বলেছেন, এটা হচ্ছে কুদসি। প্রশ্ন হলো, সমস্ত ইবাদত তো সব আমরা আল্লাহর জন্যই করি, আবার এখানে আদম সন্তানের জন্য বলা হলো কেন? আহলে ইলম উলামা কেরামগণ ব্যাখ্যা বলেছেন যে অন্যান্য ইবাদত বন্দেগীতে ওই ইবাদত বন্দেগী না করে করেছে বলা সম্ভব না, আর সেখানে আমলটি আল্লাহর জন্য হচ্ছে নাকি অন্য উদ্দেশ্য হচ্ছে, এটা সবগুলোর সম্ভাবনা আছে। ওই আমলটা করতে হবে, করে বলতে হবে আমলটা করেছে। এখানে সিয়ামে ইচ্ছা করলে সে সম্পূর্ণভাবে সিয়াম না রেখে দাবি করতে পারে যে আমি সিয়াম রেখেছি। যদি ওর উদ্দেশ্য অন্য কিছু, আল্লাহ ছাড়া অন্য কিছু হয়, তো সিয়াম রাখার প্রয়োজন নেই, সিয়ামের দরকার নেই। এমনি বললাম রোজা আছে, মিথ্যা কথা বলে দেবে। কিন্তু হজ তো না করে হজ করেছে বলা যায় না, হজের জন্য করতে হয়, সালাত করা মানুষ অন্য মানুষ তাকে করতে হয়, জাকাত দিল কেন তাকে গ্রহণ করবে, ওটাকে অন্য মানুষ লাগবে। কিন্তু সিয়ামের ক্ষেত্রে যদি কেউ সিয়াম সত্যিকার না রাখতে চায়, না রেখে মিথ্যা কথা বলতে পারে। আর যারা রাখবে, এটা যেহেতু গোপন ব্যাপার, তাহলে তাহলে আল্লাহর জন্যই রাখবে। ইচ্ছা করলে তো পানিতে ডুব দিয়ে পুকুরে পানি পানি পান করে বলতে পারে আমি রোজা আছি, পানি খেতে পারে, খায় না কেন? মানে পানি পান করতে পারে, রোজা ভাঙতে পারে, ভাঙে না কেন? একা রুমে আছে, কেউ নাই, সেখানে পানি পান করে না, তৃষ্ণা লেগেছে, কারণ জানে যে আল্লাহর জন্য রেখেছে, আল্লাহ দেখছেন শুনছেন, সব কিছু জানেন এবং শুনেন। এই অর্থে বলা হচ্ছে রোজা আমার জন্য রেখেছে বান্দা, আমি এর প্রতিদান দান করবো। দুই নম্বর ফজিলত হলো রোজার সিয়াম পালনকারীর জন্য কিয়ামতের মাঠে একটি গেট থাকবে, রাইয়ান নামক গেট। এই গেট দিয়ে একমাত্র রোজাদার ছাড়া, যারা সিয়াম পালন করেছেন আল্লাহর জন্য, তারা ছাড়া অন্যকে প্রবেশ করতে হবে।
এটা ব্যাপারে হাদিসটা সহিহ বুখারী মুসলিম এসেছে। তিন নম্বর হলো ইমানের সাথে এবং সওয়াবের নিয়তে সিয়াম পালন করলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী মুসলিম হাদিস, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে রোজা রাখবে, সিয়াম পালন করবে, রমজান মাসের রোজা বা সিয়াম পালন করবে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, এত বড় ফজিলত। চার নম্বর সিয়ামের ফজিলত হলো সিয়াম এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে সমস্ত গুনার কাফফারা হয়ে যায়। হাদিসটি সহিহ মুসলিমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে অপর জুমা এবং এক রমজান থেকে অপর রমজান মাঝখানে গুনার জন্য কাফফারা স্বরূপ, যদি কবিরা গুনাহ থেকে বান্দা দূরে থাকে, কবিরা গুনাহ না করে থাকে তাহলে। পাঁচ নম্বর ফজিলত হলো সিয়াম কিয়ামতের মধ্যে সুপারিশ করবে। এই হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ জামে সগীর তিন হাজার আটশো বিরাশি নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। সিয়াম বলবে, হে রব, দিনে আমি তাকে খানা পিনা এবং আত্মতৃপ্তি, মনের চাহিদা এগুলো কাছ থেকে দূরে রেখেছে, বিরত রেখেছে, তাই আমার ব্যাপারে সুপারিশ কবুল করুন, একথা বলবে। এবং কোরআন বলবে, আল্লাহ, আমি রাত্রিতে তাকে নিদ্রা থেকে যেতে দিয়ে নেই, বিনিদ্র রেখেছি, নিদ্রা থেকে বিরত রেখেছি, তাই আমার সুপারিশ কবুল করুন। এবং উভয়ের সুপারিশে কবুল করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং রমজান মাস সামনে, আমরা এখন থেকে নিয়ত করে নিই ইনশাআল্লাহ রমজান মাসের প্রত্যেক রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এবং সমস্ত উম্মাহকে তৌফিক দান করুন, আমিন। আমরা যা শিখবো, যা জানবো তা নিজে আমল করবো, পরিবার পরিজনকে পৌঁছাবো এবং এটা দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।